আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ওয়া ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন্নামা সুম্মিয়া রমাদানু লিআন্নাহু ইয়ারমিদুয যুনুব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে হায়াতের জিন্দেগিতে সুস্থ রাখা শাবান মাসের আজকে তৃতীয় জুমা, আরেকটা শুক্রবার মাঝখানে আছে, তাহলে কি রমজান মাস শুরু হয়ে যাবে। এরপরে শনিবারে রাত্রে ভাত খাবো, রবিবারে রোজা থাকবো, এরকম। এই জন্য সামনে আরেকটা শুক্রবার আছে। আজকে যে শাবান মাসের এটা তৃতীয় শুক্রবার চলতেছে। তো এরকম যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি সূরা বাকারা 183 নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারেরা আমি তোমাদের উপর কি করেছি, রমজানের রোজাকে ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী গণের উপর যেরকম ভাবে রোজা আমি ফরজ করেছিলাম। রোজা যে শুধু আমরাই রাখতেছি তা না, বলে আমাদের আগের মানুষেরাও কি আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল আসছে, যত উম্মত নবীরা আসছে, সবাই কি রোজা রাখছে।
এরপরে বলতেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমরা কি হতে পারি, মুত্তাকি হতে পারি, পরহেজগার হতে পারি। তো এই জন্য রোজার মাসটা যদি আমরা কি করি, রোজার আল্লাহর হুকুম নবীর তরিকায় ঠিক মতো পালন করি, রোজাগুলি রাখি, তাহলে আল্লাহ তাআলা আমাদের কি করবেন, তাকওয়ার মতো দৌলত আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। এরপরে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটা হাদিস, قال النبي صلى الله عليه وسلم إنما سمي رمضان لأنه يرمد الذنوب। রমজান মাসকে রমজান করে এই জন্যই নামকরণ করা হয়েছে। হ্যাঁ, রমাদান কথার অর্থ হইল কি করা, জ্বালায়া দেওয়া, ভস্ম করে দেওয়া। অর্থাৎ এই রমজান মাসে আল্লাহর বান্দারা রোজা রাখবে, রোজা রাখার কারণে, ইবাদত করার কারণে বলে তাদের যে গুনাহ পাপ পঙ্কিলতা ছিল সব কি হবে, জ্বলা পুরা ভস্ম হয়ে সে গুনাহ থেকে পবিত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো এই জন্য ইন্নামা সুম্মিয়া রমাদান, রমজানকে রমজান করে নামকরণ করছে এই জন্যই লিয়ান্নাহু ইয়ারমিদুজ যুনুব, এই রমজান কি করে, গুনাহকে জ্বালায়া দেয়। রমজান মাস যেটা রোজা রাখার কারণে গুনাহকে কি করে দেয়, গুনাহ থেকে বান্দাকে কি করে, পবিত্র করে দেয়। তো রমাজান এটা হলো কি শব্দ, আরবি শব্দ। সিয়াম এই শব্দটাও আরবি শব্দ। রোজা এটা হলো ফার্সি শব্দ। রোজা কি শব্দ? এটা হলো ফার্সি শব্দ। রমাজান, সিয়াম এগুলির এই যে আরবি শব্দ, এই কথার অর্থ হলো বিরত থাকা। এই কথার অর্থ কি? বিরত থাকা। রমজান মাস আসলে সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত যাওয়া পর্যন্ত খানা পিনা এবং স্ত্রী সম্ভোগ করা থেকে কি থাকে, বিরত থাকে। এই জন্য কি বলা হয়, রোজা বলা হয়। বলে রমাজান সিয়াম বলা হয়। সিয়াম অর্থ কি? রোজা। যেটা রোজা হলো কি ফার্সি শব্দ, এটারও সেই একই অর্থ, বিরত থাকা। তাহলে এইটা হলো পারিভাষিক অর্থ। আর একটা যে কি বলে আল্লাহর হুকুম যে নবীর তরিকা, এটা কি পুরা করা। এটা কেমন, আমি যদি আল্লাহর হুকুম কি সারাদিন সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত, এটা আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমকে আমি কি করতেছি পুরা করলে আল্লাহ তাআলা আমার কি দিবেন, পুরস্কার দিবেন। এই রোজা শুধু আমরাই রাখতেছি এমন না, যুগে যুগে আম্বিয়া আলাইহিস সালাম আছে, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। হযরত আদম আলাইহিস সালামও কি রাখছেন, রোজা রাখছেন। হযরত ঈসা আলাইহিস সালামও রোজা রাখছেন। আগের যুগে এত মনে করেন লম্বা আমাদের মতো রমজান এক মাস ব্যাপী রোজা না, কেউ 14 15 মানে 13 14 15 এরকম করে রোজা রাখছে, কেউ শাওয়াল মাসের রোজা 1 তারিখে রোজা রাখে নাই, আর জিলহজ মাসের 10 তারিখে রোজা রাখে নাই। কারণ এই দুটো কি আনন্দের ঈদের দিন ছিল। আর ইদ্রিস আলাইহিস সালাম তো সারা বছরই রোজা রাখতেন। তো নবীরা কি রাখছে, রোজা রাখছে, তার উম্মতেরাও আগে রোজা রাখছে। তো আমাদের রোজা আর তাদের রোজার সাথে একটু ব্যতিক্রম কি ছিল, আমরা রোজা রাখি না খাইয়া, আমাদের মনে হয় যে খাই, খালি খাওয়ার সময় একটু চেঞ্জ, তাই না? মানে রোজার চাইতে মানে আরো বেশি খাওয়া হয়, মানে অন্য মাসের চাইতে রোজার মাসে কি হয় আর বেশি খাওয়া পড়ে যায়, হিসাব লাগাই দেখেন বেলা, খালি এক বেলায় খাওয়া হয় না দুপুরে, আর সব কিছু বেচা থেকে খাইতেই আছেন, ইফতারির সময় খাইতেই আছেন, তাহলে দুই বেলা খাইলেন, মাত্র এক বেলায় সে খান নাই। তাহলে বলতেছে আগের যুগে রোজা ছিল কথা না বলা। কি বলা? হযরত মরিয়ম আলাইহিস সালাম যখন তার ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন, তারা বলছে তুমি রোজা রাখো, অর্থাৎ তারা কথা বললে রোজা ভেঙে যেত, তাদের রোজা কি আরো কঠিন ছিল। তাহলে হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলা তারা রোজা রাখাইছে, কথা বললেই রোজা ভেঙে যেত। তো আমাদের রোজা আমরা খাইলে রোজা ভেঙে যাবে ইচ্ছাকৃত ভাবে, মানে আল্লাহর হুকুমের বিধান লঙ্ঘন করলে রোজা ভেঙে যাবে। আর এদের ওই জামানায় কি ছিল, কথা বললেই রোজা ভেঙে যেত। এক এক নবীর সময় এক এক রকম ভাবে ছিল হুকুম। তো এই কথা বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যুগে যুগে সমস্ত আম্বিয়া আলাইহিস সালামই রোজা রাখছে। তো এই রোজা শুধু আমাদের জন্যই না, বলে অন্যান্য নবীরাও যেহেতু রোজা রাখছে, অন্যান্য উম্মতেরাও রোজা রাখছে, তাহলে এই রমজান শুধু আমাদের জন্য কঠিন কিছু না। এরপরে যদি এটা কঠিন কিছু, তো কঠিন কোনো কিছু আল্লাহ তাআলা বান্দার উপরে কি করেন না, চাপাইয়া দেন না। যেটা সামর্থ্যের মধ্যে ওইটাই আল্লাহ তাআলা কি করেন, বান্দার উপরে চাপাইয়া দেন। তো এই জন্য আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখর। এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ফামান কানা মিনকুম মারিদান, তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ হয়ে যায়, রোজা কি সবাই রাখে? অসুস্থ মানুষ তো রাখা পারবে না। তোমাদের মধ্যে থেকে যদি কেউ অসুস্থ হয়ে যায়, আওয়ালা সাফারিন, অথবা সফরে থাকে, এখন সফরে থাকে তো বাড়ি ঘর নাই, পাক শাক করে কই খাবো কেমনে, তার খাওয়ার তো আর সুযোগ সুবিধা কষ্টের কারণে না রাখার কি আছে, অনুমতি আছে। ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখর, অসুস্থ ব্যক্তি যদি সুস্থ হয়ে যায়, সফর থেকে যদি আবার ফেরত আসে, সে যদি কষ্ট না হয়, তাহলে এই অন্য সময় এই রোজাগুলি আবার কি করে দিবে, তার কইরা দিতে হবে। বুঝতে পারছি? জানে রমজান মাসে যদি কেউ অসুস্থ হয়ে যায়, রোজা রাখতে সক্ষম না, আবার কেউ যদি সফরে থাকে, কোনো সেহরি খাইতে পারতেছে না, কোনো ঝামেলা সমস্যা, সফরে থাকলে তো এমনি আসলে কঠিন। এই কারণে বলছি কেউ যদি অসুস্থ বা সফরে থাকে, তাহলে ওই সময় রোজা না রাখলেও পরবর্তীতে সুযোগ হলে সুস্থ হইলে কি করবো, রাইখে দেওয়া লাগবে। এরপরে কেউ যদি রোজা রাখতে না পারলো, মানে অসুস্থ, এমন অসুস্থ আর সুস্থই হবে না নাকি, বলতেছে কেউ যদি আর সুস্থ না হয়, মানে অসুস্থই রয়ে গেল, রমজান মাস কাইতেই গেল, কিন্তু বেচারা তো জীবিতই আছে, তো এই যে এক একটা রোজার জন্য সে এক একটা ফিদিয়া দিয়ে দিব, একজন মানুষকে পেট ভরে খাওয়ানোর মতো খাদ্য বা ওই পরিমাণ মূল্য তাকে দিয়ে দিব। বুঝতে পারছি? যে এইটার নাম হলো ফিদিয়া। যে অসুস্থ হয়েছে, সুস্থ হওয়ার কোনো কি নাই, আশঙ্কা নাই, ওই ব্যক্তির জন্য এইটা। আবার সুস্থ হয়ে যদি আপনি খালি ফিদিয়া দেন তাহলে কি চলবো না।
মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আফতারা ইয়াওমান মিন রমাদান মিন গায়রি রুখসাতিন ওয়ালা আমরিজ ওয়ালা মারিদা লাম ইয়াকদুহু সাওমাদ দাহরি কুল্লুহু ওয়া ইন সামাহু। নবীজি বলেন, কেউ যদি রমজান মাসের একটা রোজা ভাঙে ইচ্ছাকৃতভাবে, কি করে? রমজান মাসের একটা রোজা ভাঙে, মান আফতারা ইয়াওমান, একদিনের রোজা, রমজান মাসের একটা রোজা ভাঙে, মিন গায়রি রুখসাতিন, কোনো কারণ ছাড়াই, কোনো ওজর ছাড়াই, অসুস্থ না, হ্যাঁ, বলছে মিন গায়রি রুখসাতিন, কোনো কারণ ছাড়াই, ওয়ালা মারিদা, কোনো অসুস্থ না, লাম ইয়াকদুহু, বলে এই লোক যদি কি করে, মানে এরকম অন্য সময় যদি সাওমাদ দাহরি কুল্লুহু ওয়া ইন সামাহু, সারা জীবন ভরাই যদি রোজা রেখে দেয়, বলে ওই একটা রোজার সমান হবে না। কি চিন্তা করছেন? রমজান মাসে রোজার তাহলে কি দাম চিন্তা করছেন? একটা রোজা ইচ্ছাকৃত ভাবে মানে অসুস্থ হলে বিনা কারণে ভাঙ্গে ফেলছে, এই একটা রোজার কাফফারা স্বরূপ যদি সারা জীবন ভরে যদি সে রাখে, বলে ওই একটা রোজার সমান হবো না। তাহলে ফরজ রোজার কত দাম চিন্তা করছেন বিষয়টা? তো এই জন্য আমরা কি করি, আমাদের যারা এরকম 12-13 বছরের বয়সের ছেলে মেয়ে হয়, আরে রোজা রাখবার দিব, আমার ছেলে মেয়ের স্বাস্থ্যটা ভেঙে যাবো, নষ্ট হয়ে যাবো, আরে আমার ছেলে মেয়ে এরকম যে আমরা মায়া দেখাইতেছি, এটা তো আমি জায়েজ মায়া করতেছি না, এই মায়া করে তো আমার সন্তানকে আমি ক্ষতি করতেছি, অথচ এই দুনিয়ায় তারে রাখতে দিলাম না, সেই আমার বিরুদ্ধে আল্লাহর কাছে কি করবে বলে, মামলা করবে। তো এই রোজা আমি যদি তার এখন থেকে অভ্যাস করাবার রাখাবার চেষ্টা করি, রোজার দ্বারা স্বাস্থ্য নষ্ট হয় না, রোজার দ্বারা এক বেলায় শুধু খাওয়া হয় না, রোজার মাসে আরো কি হয়, বেশি খাওয়া হয়, ঠিক না? বলে এই যে অভ্যাস করাইলে বলে এর দ্বারা কি হবে, সন্তানের রুহানি ট্রিটমেন্ট হবে, ছোট থেকে সে অভ্যাস হবে, বড় হয়ে তার আর কি হবে না বলেন, কষ্ট হবে না। অর্থাৎ এই সমস্ত যে হারাম মায়া, এটা যেন আমরা আল্লাহ তাআলা আমাদেরকে কি করেন, হেফাজত করেন। রমজান মাসে মুহতারাম হাজরিন, রমজান মাস আল্লাহ তাআলা দিয়েছেন কেন? তাকওয়া অর্জন করার জন্য। কি জন্য? তাকওয়া রমজান মাসটা দিতেছেন আমাদেরকে, আমরা যেন এখান থেকে পরহেজগারি অবলম্বন করতে পারি। তাকওয়া কি জিনিস? হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা উবাই ইবনে কাবকে জিজ্ঞাসা করে, আমিরুল মুমিনিন জিজ্ঞাসা করতেছে উবাই ইবনে কাবকে যে তাকওয়া কি জিনিস? তখন উবাই ইবনে কাব বলতেছে, তাকওয়া আপনি কি কখনো কাঁটাযুক্ত পথে চলাফেরা করছেন? উমর রাদিয়াল্লাহু আনহু, হ্যাঁ, কাঁটাযুক্ত পথে আমি তো চলছি। তো ওখানে আপনি কিভাবে চলেন? বলতেছে উমর রাদিয়াল্লাহু বলেন, আমি খুব সতর্কতার সাথে ওই রাস্তা আমি চলতে হয়, অর্থাৎ যদি একটু এদিক সেদিক হয় পায়ের মধ্যে কাঁটা পড়বে, ঠিক না? এই জন্য বলতেছে তাকওয়া এমন এক জিনিস যেটা আল্লাহর ভয়ে হারাম জিনিস থেকে বেঁচে থাকা, আল্লাহর হুকুমগুলি নবীজির তরিকায় কি করা বলেন, পুরা করা। এইটার নামই কি বলেন, তাকওয়া। তাকওয়া খুব পরহেজগারের সাথে চলা, গুনাহ থেকে বেঁচে থাকা।
মুহতারাম হাজরিন, বর্তমান জামানায়, হ্যাঁ বলে ওই জামানায় একটা রাখালের যে পরিমাণ তাকওয়া ছিল, আজকে আমাদের মতো ধনী মানুষেরও কি নাই, তাকওয়া নাই। একটা রাখালের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার রাজ্যে পরিবেশন ঘুরে ঘুরে দেখতেন তিনি রাজ্যে যে তার প্রজারা কি কি করতেছে। বলে এরকম ঘোরার জন্য বেরিয়েছে, মরু প্রান্তরে অনেক রোদ, প্রখর রোদ, এর মধ্যে গেছে এক রাখালের কাছে, যা বলতেছে বাজান, বলতেছে রাখাল, এটা বলতেছে আমার খুব পিপাসা লাগছে, আমি পিপাসিত। বলে আমাকে যদি তুমি একটু তোমার বকরির থেকে একটু দুধ আমারে দিতা। ওই রাখাল বকরি চড়াইতেছিল। তখন ওই রাখাল বলতেছে, এই বকরি তো আমার না, এই বকরি আমার মালিকের, আমি তো মালিকের অনুমতি ছাড়া এই বকরির দুধ আপনাকে আমি দিতে পারবো না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা তারা আরো বুঝাইতেছে, দেখো তোমার মালিক তো এখানে আসবে না, তুমি আমার একটা বকরি বিক্রি করে ফেলো আমার কাছে। বলে তুমিও দুধ খাবে, আমিও দুধ খাবো। বলে মাঝখান থেকে তুমি কিছু টাকা পেয়ে গেলা। তখন ওই রাখাল বলতেছে, হাযা ফাইনাল্লাহ ফাইনাল্লাহ, বলছে ওহে ব্যক্তি, আমার মালিক না দেখলো, বলে আমার আপনার যে সৃষ্টিকর্তা ওই মালিক কি আমাকে আপনাকে দেখবে না? কি বুঝছেন? অর্থাৎ আল্লাহ কি আমার দেখতেছে না? আমার মালিক যদি আমার না দেখে, যে মালিক বানাইছে আমার আপনার, ওই মালিক কি আমার দেখতেছে না? এখন চিন্তা করে দেখেন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খুশি হয়ে গেছে যে আমার রাজ্যে আমার প্রজারা এখনো আল্লাহর ভয় তাদের মধ্যে আছে। চিন্তা করে দেখেন, আজকে আমাদের সমাজের এমপি মন্ত্রী এরা কত লক্ষ লক্ষ টাকা পাবলিকের, দেশের জনগণের টাকা মাইরে ফেলতেছে, কোনো বাঁচতেছে বলেন? বলতেছিলাম যে ওই জামানার একটা রাখালের যেই তাকওয়া ছিল, আজকে আমাদের সমাজের প্রভাবশালী ধনাঢ্য ব্যক্তি বলে এরকম সম্মানী যারা দাবি করে, বলে এরকম এমপি মন্ত্রী মেম্বার চেয়ারম্যান, বলে এদের মধ্যেও কি নাই এই সমস্ত তাকওয়া ধারে কাছেও নাই। একটা রাখালের মধ্যে কি পরিমাণ তাকওয়া ছিল। মোহতারাম হাজরিন, আরেকবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রায় রাত্রের বেলা একটু ঘুরে বেড়াইতেছেন, দেখতেছেন এক মহিলার ঘরের পিছনে তিনি দাঁড়ায় আছিলেন, যাইতেছিলেন। তো মা মেয়েকে জিজ্ঞাসা করতেছে, মা আজকে দুধ কতটুকু হয়েছে? ধরেন প্রতিদিন 1 কেজি হয়, আজকে একটু এক পা কম হয়েছে। মায়ে বলতেছে মেয়েকে, তোলে এক পা যদি কম হয়েছে ওটার মধ্যে পানি মিশিয়ে দাও এক পা। মায়ে কি বলতেছে মেয়েরে, ওই এক পা পরিমাণ পানি মিশিয়ে দাও, তাহলে 1 কেজি দুধ পুরা হয়ে যাবে। মেয়ে বলতেছে, মা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তো দুধের মধ্যে পানি মিশাইতে নিষেধ করেছেন। কি বলতেছে মায়ে? কি করতেছে? মা এনে কি ওমর আইছে, ওমর কি দেখতেছে? কি বলতেছে? ওমর কি দেখতেছে, ওমর আইছে। ওমর কিন্তু ঘরের পিছন থেকে সব শুনতেছে। কিন্তু তখন মেয়ে উত্তর দিতেছে, মা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা না দেখলে কি হবে? যে মালিক এই গাভী সৃষ্টি করেছে, এই বকরি সৃষ্টি করেছে, আমার আপনাকে সৃষ্টি করতেছে, ওই মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমি যদি দুধে পানি মিশিয়ে আল্লাহ তো দেখতেছে।
দেখছেন তো, একটা সাধারণ একটা মেয়ের ভিতরে কি তাকওয়া, এই তাকওয়া থাকার কারণে ওই গুনাহ, দুধের মধ্যে যে পানি মেশানো একটা অপরাধ, বলে এই অপরাধ থেকে মেয়ে কি করলো, বাইচে গেল। কেন বাইচে গেল? একমাত্র তার ভিতরে আল্লাহর ভয় তাকওয়া থাকার কারণে। যদি এই তাকওয়া না থাকতো, আজকে অহরহ দুধ ব্যবসায়ী আছে না বলেন, পানির মধ্যে দুধের মধ্যে পানি মিশিয়ে দিতেছে। তো এই জন্য মোহতারাম হাজিরিন, এটা তো সেই জামানার ঘটনা বলে আপনারা নাম শুনছেন, এক বুজুর্গ হযরতে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, ওনার নাম কি? হযরতে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। তিনি একবার ওনার বাড়ি থেকে মিরাট এরকম ভাবে তিনি থানা ভবন এলাকায় তিনি থাকেন, ওই এলাকার থেকে তিনি কিছু গেন্ডারি, যেটাকে আপনারা কি বলেন আখ, কাইটে নিয়ে একটু বুঝাবেন না নিয়ে যেতেছে মিরাট, তিনি যাবেন, ওই এলাকার নাম হলো মিরাট। ওই থানা ভবন থেকে রেল স্টেশনে উঠবেন, ওনারা সবাই চিনে, বড় হুজুর, হুজুরে উঠতেছে, গাড়িতে টিকিট কাটতেছে। এমন এখনো কিন্তু আছে, একটা নির্দিষ্ট পরিমাণ ওজনের জিনিস সাথে নিয়ে যাওয়া যায়, নির্দিষ্ট পরিমাণের থেকে বেশি হইলে ওদের কিন্তু ভাড়া দিতে হয়, ঠিক কিনা? তো এই হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ টিকিট কাটছেন, টিটিরা বলতেছে হুজুর এই গেন্ডারির আখের ভাড়া দেওয়া লাগবে না, আপনি এমনি উঠাই নেন। কি করতেছে ওই টিটি বলতেছে, যিনি টিকিট কাটে যে হুজুর এটার ভাড়া দেওয়া লাগবে না, এমনি উঠাই নেন। হুজুর বলতেছে না আপনি উঠান, এটার ওজন করেন, মাপেন। বলতেছে হুজুর আমি তো আপনার সাথেই আছি, আমি টিটি, আমি তো আপনি জিজ্ঞাসা করব না। আমি তখন হুজুর বলতেছে আপনি কোন পর্যন্ত যাবেন, মানে এর বলতেছে আমি অমুক স্টেশন পর্যন্ত যাবো। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ, ভাই আমার তো আরো দূরে যাইতে হইব। হ্যাঁ বলে আমি পরের টিকিট টিটিরে বলে দিব, সে আপনার ঠিক আছে না, এই গেন্ডারি ভাড়া চাইবে না। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলে যে আমি তো আরো দূরে যাবো, এইভাবে বলতেছে আমার গন্তব্য আরো দূরে। তখন বলতেছে আমি তারপরে টিটিরে বলে দিব, সে আর ভাড়া নিবে না। যখন বলতেছে মিরাট, যেটা হলো শেষ স্টেশন, এরপরে আর কোনো স্টেশন নাই। বলতেছে ওই স্টেশনের কথা যখন বলছে, তখন বলতেছে ওই স্টেশনের পরে তো হুজুর আর স্টেশন নেই, এরপরে আপনি কই যাবেন? তো ভাই ওই স্টেশন তো এখানে শেষ, কিন্তু আমি তো যাব, আমার গন্তব্য তো কবর পর্যন্ত। কোন পর্যন্ত বলেন? মুসলমানের প্রথম ঘাঁটি কি বলেন? কবর। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলতেছে ভাই আপনি তো আমার সব স্টেশন থেকে পার করে দিবেন, কবর নামক স্টেশন থেকে আমাকে কে সরাই দিবে? যখন আল্লাহ আমার দিকে আশরাফ আলী তুই তো গেন্ডারের আখের ভাড়া না দিয়া ফাঁকি দিয়া চলে আসতো, বলে ওই আখের ভাড়া ফাঁকি যদি আসলি, বলে এখন তোকে কে বাঁচাবে?
তখন টিটিরে বলতেছে, আমার কবর নামের স্টেশন থেকে আমাকে কে ছাড়াই দিবে বলেন? দেখছেন কিরকম তাকওয়া। আর আমরা কি করতেছি, আরো ফ্রি রেলগাড়িতে উঠে যাইতেছি গিয়া, টিটিরে ফাঁকি দিয়ে যাইতেছি গিয়া। আর সাধারণত কয়েকটা আখের বোঝা একটা এদের নিয়ে যাবো, টিটি ছাড়াই দিব। তারপরে উনি কি ফ্রি নিয়ে গেলেন না, ওজন করাইয়া তারপরে তিনি টিকিটে রেলগাড়িতে উঠে চললেন। তো মোহতারাম হাজিরিন, এই ছিল ওনাদের ভিতরে কি আল্লাহর ভয়, তাকওয়া। এই তাকওয়া থাকার কারণে মানুষ যখন এই তাকওয়া অর্জন করে, আল্লাহ পাক তাকে চারটা পুরস্কার দান করে। কয়টা পুরস্কার? এই চারটা পুরস্কার যদি কেউ পাওয়া যায় তাহলে তো সে কামিয়াব। এক নম্বর পুরস্কার পবিত্র কোরআনের সূরা তালাকের 2, 3, 5 এই সমস্ত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি। আমার আল্লাহ তাআলা বলতেছেন, যে ব্যক্তি তাকওয়ার গুণ অর্জন করবে, আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। এক নম্বর পুরস্কার কি? তাকওয়ার গুণ অর্জন করলে আল্লাহ তার গুনাহগুলিকে মাফ করে দিবে। এরপরে বলতেছেন ওয়ায়ুআযযিম লাহু আজরান, বলতেছে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তাকে মহা পুরস্কার দান করবেন। কি পুরস্কার? বড় পুরস্কার দান করবেন। বড় পুরস্কার কি? জান্নাত। আল্লাহ তাআলা মাফ করে দিব, জান্নাত পাবো। মানে এর চেয়ে বড় পুরস্কার আর কি হইতে পারে? হ্যাঁ? এরপর 3 নম্বর পুরস্কার আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলেন যে যে ব্যক্তি তাকওয়ার গুণ অর্জন করবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে বিপদের সময়, সংকটের সময় তার জন্য একটা রাস্তা বের করে দিব। সুবহানাল্লাহ। মানে মানুষ কি বলে, যত বিপদ তত কি আসান। মানুষ যদি আল্লাহর ভয় তাকওয়া অর্জন করে, যতই বিপদ সমস্যা তার সামনে থাকুক না কেন, আল্লাহ তার জন্য সংকটের সময়, বিপদের সময় আল্লাহ তাআলা সহজ রাস্তা তার জন্য বের করে দিবেন। সুবহানাল্লাহ। 4 নম্বর পুরস্কার বলতেছেন আল্লাহ তাআলা, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বেগৈরে হিসাব, সে কল্পনাও করতে পারে না যে এই জায়গা থেকে রিজিক আসবে, এমন জায়গা থেকে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবে, সে ধারণাও করতে পারে নাই যে এখান থেকে সে রিজিক পাবে। আর হয় না এরকম, আপনি এমন জায়গায় গেছেন চিন্তাও করতে পারেন না যে আজকে এনে খাবেন, কিন্তু ওইখানে আপনার খাইতে হয়। আবার দেখা গেছেন বাড়িতে সুস্বাদু খাবার পাক করছেন, কিন্তু আপনি খাওয়ার আশা করে আনছেন, খাইতে পারেন না। এর মানে কি রিজিকের ফাইসালা সেখানে, যেটা আপনার রিজিকে আছে সেটা আপনি পাবেনই। আর ওইটাই আল্লাহ তাআলা কেউ যদি তাকওয়া অর্জন করে, আল্লাহ তাআলা ওই বান্দাকে কল্পনার অতীত, তার ধারণার বাইরে রিজিক আল্লাহ তাআলা তার কাছে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ।
এই জন্য এক নম্বর পুরস্কার, যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দিবেন। দুই নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা তাকে মহাপুরস্কার অর্থাৎ জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। পরে এরকম ভাবে আল্লাহ তাআলা তার বিপদের সময়, তার মুসিবতের সময় আল্লাহ তাআলা কি সহজ রাস্তা বের করে দিবেন। এরপরে চার নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দান করবেন। সুবহানাল্লাহ। এটা কেন? তাকওয়া অর্জন করলে এই চারটা পুরস্কার দিবেন। আর তাকওয়া অর্জন হবে কখন? যে ব্যক্তি পুরা রমজানের 30টা রোজা আল্লাহর হুকুম নবীর তরিকায় রাখবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা এই পুরস্কার দান করবেন। তাকওয়া নামক দৌলত আল্লাহ তাআলা তাকে দান করবেন। এই তাকওয়া যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে এই চারটা পুরস্কার কি করবেন? দান করবেন। আর আটটা শুক্রবার সামনে আছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের রোজা রেখা কি করার তৌফিক দেন, তাকওয়া অর্জন করে এই পুরস্কারগুলো অর্জন করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।